কোথায় যাচ্ছ
শিল্পকলায়।
আজকে? কি আছে তিয়ানা তোমার?
আজকে হচ্ছে একটা প্রোগ্রাম আছে, লালন ফকির লালন শাহের হচ্ছে মৃত্যুবার্ষিকীর প্রোগ্রাম।
আস্তে হাট। কততম মৃত্যুবার্ষিকী জানো?
না,
একশো পঁয়ত্রিশতম মৃত্যুবার্ষিকী।
একশো পঁয়ত্রিশ
হ্যাঁ, তো তোমার প্রোগ্রাম কোথায় আছে?
মুক্ত মঞ্চে।
তো বলো তোমার দর্শকদের যে আমার প্রোগ্রামটা দেখার জন্য চোখ রাখুন আমার আইডিতে।
আমার প্রোগ্রামটা দেখার জন্য চোখ রাখুন আমার আইডিতে, ওয়াচ উইথ টিয়ানা.
তোমার আইডির নাম কি? আল্লাহ, এটা না, Roudiya's Diary.
ও sorry sorry sorry, Roudiya's diary. Fakir Lalon শাহের মৃত্যুবার্ষিকী, তাই একটা প্রোগ্রাম আছে আমাদের।
আচ্ছা, আমার প্রোগ্রামটা দেখার জন্য দর্শকদের কিছু বলতে চাও?
হ্যাঁ, আমার প্রোগ্রামটা দেখার জন্য চোখ রাখুন রৌদিয়াস ডায়েরিতে।
বলো। ওকে
খুঁটির গোড়ায় নাই কো মাটি, সবে মাত্র একটি খুঁটি। খুঁটির গোড়ায় নাই কো মাটি, কিসে ঘর রবে খাটি, কিসে ঘর রবে খাটি, ঝড়ে তুফান এলে পর।
আম্মু বলো।
আমো, আমাদের কি ওখানটায় বসে থেকে গান গাইতে হবে?
না বাবা, দাঁড়িয়ে।
হ্যাঁ, তো ওখানটায় বসবে কারা?
হ্যাঁ, প্রধান অতিথি।
লালন এসে বসবে নাকি? হ্যাঁ।
এনার্জি নষ্ট করো না, ঠিক আছে?
ধন্য ধন্য বলি তারে, বেঁধেছে এমন ঘর, বেঁধেছে এমন ঘর, শূন্যের ওপরে পোস্তা করে। ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে।
আর কি?
বাড়ি কাছে আর সেথা পড়শি বসত করে, এক ঘর পড়শি বসত করে, আমি একদিন না দেখিলাম তারে। লালন শাহর গান করার পরে এখন আইসক্রিম খেতে খেতে গলার অবস্থা বারোটা বাজাইতে বাজাইতে বাসায় যাবো আমরা, নাকি?
নিচে কি করে যাবে দেখো।